আরও একবার জাতীয় দলে ফেরার স্বপ্ন দেখেন সাব্বির রহমান। এমনকি জাতীয় দলের হয়ে আরও পাঁচ বছর খেলার কথাও জানান তিনি। সাম্প্রতিক সময়ে দেশের এক গণমাধ্যমে সাক্ষাৎকারে এমনটাই জানান সাব্বির রহমান রুমান। এর বাইরে বিপিএল ও এনসিএল এর অভিজ্ঞতা নিয়ে কথাও বলেন তিনি। সব মিলিয়ে সাব্বিরের ইন্টারভিউ ও তার জাতীয় দলে ফেরার অঙ্গীকার নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
একটা সময় ছিলেন জাতীয় দলের আশার প্রতীক। অনেকে তাকে বলেছিলেন বাংলার কোহলি। অনেকেই ভেবেছিলেন টি টোয়েন্টি ক্রিকেটে বাংলার সমাধান হবেন সাব্বির। তবে সাব্বির রহমান সেই জায়গায় নিজেকে নিয়ে যেতে পারেননি। দুই হাজার বাইশ সালের অক্টোবরের পর জাতীয় দলের জার্সিও গায়ে দেওয়া হয়নি তার। তবে ফুরিয়েও যাননি সাব্বির। এখনও জাতীয় দলে ফিরে ভালো করার আশা করেন এই মিডল অর্ডার ব্যাটসম্যান। আর সেখানে বিপিএলকে টার্গেট করেছেন সাব্বির। গত বিপিএলে ঢাকা দলে সুযোগ পেয়ে ভালো করেছেন। সেখানে ঢাকার গত আসরের মালিক শাকিব খানের সাথে নিজের সম্পর্কের কথা জানান সাব্বির। দেশের এই সুপারস্টারের ব্যক্তিগত পছন্দের ছিলেন সাব্বির। অপরদিকে গত বিপিএলে ভালো করে সাব্বির আবার আলোচনায় আসেন। এবার এনসিএলেও সাব্বির ভালো করেন। টাচে থেকে বিপিএলে ভালো করতে চান সাব্বির, সেখান থেকে আবারও ফিরতে চান জাতীয় দলের রাডারে। এ নিয়ে সাংবাদিকদের সাব্বির বলেন, ক্যারিয়ার তো এখনও শেষ হয়নি, বয়সও বেশি না, অবসরে চলে যাব। আমার লক্ষ্য দুই হাজার ছাব্বিশ না, আরও পাঁচ বছর যেন জাতীয় দলকে সার্ভ করতে পারি। বিপিএলে ভালো করতে পারলে নির্বাচকদের চোখে পড়ব এবং খুব শিগগিরই জাতীয় দলে ঢুকবো ইনশাআল্লাহ। এছাড়া বিপিএলে পারফরমেন্স, ঢাকা দল পাওয়া ও শাকিব খানের সাথে নিজের সম্পর্ক নিয়ে সাব্বির বলেন, উনি বলেছে ঢাকা দল যতদিন থাকবে ততদিন পর্যন্ত তোমাকে ঢাকা টিমেই নিব ইনশাআল্লাহ। ভাই হিসেবে না, তুমি মেধাবী খেলোয়াড়, তোমাকে আমার প্রয়োজন, দেশের প্রয়োজন, তোমাকে সবসময় চাই। দেশের নানা আসরে খেলার সময় বাইরের লিগে ডাক আসার কথাও জানান সাব্বির। তবে সেখানের চেয়ে দেশেই খেলাকে প্রাধান্য দেওয়ার কথা বলেন এই হার্ড হিটার ব্যাটসম্যান। এ নিয়ে সাব্বির বলেন, দেশে খেলা থাকলে আমি অন্য জায়গায় খেলতে যেতে চাই না। এনসিএল এর সময় আমার একটা অফার এসেছিল কেনিয়াতে, কিন্তু ওটা আমি খেলিনি। আমি এনসিএল খেলেছি, এরকম অফার আসে মাঝে মধ্যেই। তবে আমার কাছে মনে হয় দেশের খেলাটাই গুরুত্বপূর্ণ। সব মিলিয়ে নিজের বক্তব্যের বাস্তব প্রতিফলন করে সাব্বির আবারও ফিরে আসুক, এটাই চাওয়া দেশের কোটি ক্রিকেট ভক্তের।
উনি তো এখন সব জায়গায় মিশে রয়েছে, উনি তো ইমোশন। রেমান।
জীবন উপভোগ করে গেলেন ভাই।